নমস্কার বন্ধুরা, সপ্তবাহারে তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমরা দেখেই বুঝতে পারছো যে কিসের হতে চলেছে। আজকে কিন্তু আমি করেছিলাম তরমুজের জুস। তোমরা হয়তো বাড়িতে অনেকেই প্রায় করে থাকো, কিন্তু আমি যখন করলাম তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই কিন্তু তরমুজটাকে কেটেই দেখলাম যে তরমুজটা কিন্তু লাল টকটকে ছিল। আর তারপরে চোকাগুলোকে ভালো করে ছুলে নিয়ে আমি একটা থালাতে নিয়ে নিয়েছি। আর এখন যে অতিরিক্ত গরম পড়েছে তার জন্য তরমুজ খাওয়াটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর তরমুজ খেতে পছন্দ করে না এমন মানুষ বোধহয় পৃথিবীতেই নেই। তরমুজটা ছুলে নিয়েই কিন্তু আমি তরমুজটা কেটে নিচ্ছি। আর ভেতরের যে বীজগুলো ছিল সেগুলো তো সব ফেলা সম্ভব নয়, তাই যতটা উপর থেকে দেখা যাচ্ছে ততটাই ফেলে দিচ্ছি। তারপরে কিন্তু তরমুজগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ওপর থেকে যতটা সম্ভব পারছি বীজটা ফেলে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভিতরে আরও অনেক বীজ ছিল সেগুলো আমি রেখে দিয়েছি, ফেলিনি, কারণ ভিতরে ভিতরে অনেক বীজ ছিল সেগুলো বের করতে পারছিলাম না। যাই হোক, আর বীজগুলো থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ যখন তরমুজটা মিক্সিতে দেব তখন কিন্তু তরমুজটাই রস বেরোবে, কিন্তু বীজটা গোটা গোটাই থাকবে, কোনো কিছু হবে না। পরে কিন্তু সেটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে ফেলে দিতে পারবো। আর আমার কিন্তু তরমুজগুলো কাটা হয়ে গেছে, আর আমাকে কিন্তু হেল্প করছে এই যে এই পাগলি মেয়েটা।
হয়ে গেছে এবার আমার কাটা।
আর এখন কিন্তু আমি তরমুজগুলোকে মিক্সিতে দিয়ে দিব রস করার জন্য। আর ততক্ষণে তোমরা বলে ফেলো তো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব তোমাদের ইচ্ছে মতন ভিডিও পোস্ট করার। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তরমুজটাকেও রস করে নিয়ে চলে এসেছি। আর কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে জুসটা কতটা টেস্টি হতে চলেছে। আর এখন কিন্তু আমি একটা বড় ছাঁকনির সাহায্যে এই তরমুজটাকে ছেঁকে নিচ্ছি। আর তারপরে কিন্তু একটা চামচের সাহায্যে এইভাবে করে আমি সম্পূর্ণ রসটাকে বের করে নিচ্ছি। সম্পূর্ণ রসটাকে কিন্তু আমরা ছেঁকে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর তার সাথে দিয়ে দিয়েছি কিন্তু একটু চিনি আর একটু লবণ, আর তার সাথে দিয়ে দিয়েছি কিন্তু একটু গোলমরিচ গুঁড়ো। তরমুজটা কিন্তু এমনিতেই খুব মিষ্টি ছিল, তবুও আমরা রস করার পরে একটু চিনি লবণ অ্যাড করেছি। আমাদের জুস তো একদম রেডি, চলো একটু ডেকোরেশন করা যাক।
একটা গ্লাসে দু টুকরো বরফ রেখে কিন্তু আমরা শরবতটাকে ঢেলে নিচ্ছি। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু। আর এত সুন্দর জুস যখন বানিয়েই ফেললাম, চলো একটু ডেকোরেশনটাও করে ফেলি। এবার দেখে বলো তো তোমাদের জুসটাকে কেমন লাগছে দেখতে। দাঁড়াও দাঁড়াও, এটা তো তরমুজের জুস, তার জন্য একটু তরমুজ দিয়েও ডেকোরেশন করে ফেলি। আর এবার নিশ্চয়ই আরও বেশি ভালো লাগছে। আর দেখতে যতটা ভালো লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগছিল। আর সবার প্রথমেই কিন্তু দিয়ে দিয়েছি আমাদের বাড়ির সব থেকে বড় গেস্টকে। আর এটা কিন্তু আমার ভাগ্নি, এর আগে আমার অনেক ভিডিওতেই তোমরা হয়তো আমার ভাগ্নিকে দেখেছো। আর সবার প্রথমে কিন্তু ও জুসটা খাচ্ছে, খেয়ে দেখুক ও কেমন হয়েছে।
কি ঠান্ডা, কেমন হয়েছে বল?
ভালো।
লেবুটার জন্য না খেতে পারলে লেবুটা তুলে দে, তুলে দে, তুলে এখানে রাখ। এই যে এইটা, এইটা উপরের লেবুটা রে।
এই ওই তো গেল। হ্যাঁ, দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ দে। ধর, দু হাত দিয়ে ধর, ফেলে দিবি তুই আবার। হ্যাঁ।
ওর কিন্তু খেয়ে ভালোই লাগছিল, কিন্তু গ্লাসের ডেকোরেশনের সময় কিন্তু আমরা গ্লাসের ওপর দিকটা একটু গোলমরিচ দিয়েছিলাম, তার জন্য কিন্তু ওর একটু হালকা ঝালও লাগছিল।
আর মিষ্টি
দারুণ।
টক লাগছে।
শরবতটা যে কতটা টেস্টি হয়েছিল সেটা হয়তো বলে বোঝাতে হবে না, তোমরা দেখেই বুঝতে পারছো। যাই হোক, ভিডিওটা বড় করছি না, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।